শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা। প্রতি বছরের ন্যায় এবছরও ফার্স্ট জানুয়ারি থেকে একটি গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছে সমস্ত বিদ্যালয়গুলোর জন্য যে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাদের এইচআরের ডিক্লারেশন জমা করতে, অর্থাৎ declaration format for spouse details update। অর্থাৎ কোনো শিক্ষক বা শিক্ষিকার স্বামী অথবা স্ত্রী যদি সার্ভিস করেন বা দুজনে যদি সার্ভিস করেন, অবশ্যই অফিসে এই কাজটি করতে হয় বা এই কাগজটি পূরণ করে জমা করতে হবে। এটা দেখুন, এটা নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে এটা দেওয়া হয়েছে কি না declaration format for spouse details update, update of H R A এবং M A of spouse as on first January এবং জুলাই। অর্থাৎ বছরে দুবার এই এটা পূরণ করতে হয়, আপডেট করতে হয়, এই ফরম্যাটটি পূরণ করতে হয় ফার্স্ট জানুয়ারি এবং জুলাইয়ের প্রতি বছর এই কাজটি করতে হয়। কীভাবে করতে হয়? যদি স্বামী এবং স্ত্রী দুজনেই সার্ভিস করেন, অবশ্যই এটা পার্ট এ এবং পার্ট বি পূরণ করতে হয়। আর যদি দেখা যায় যে স্বামী সার্ভিস করছে এবং স্ত্রী সার্ভিস করেনি, অথবা স্ত্রী সার্ভিস করছে স্বামী করেনি, তখন এখানে কিন্তু পার্ট বি বা পার্ট এ এটা দরকার হয়নি, নিচে একটি ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা পূরণ করলেই হবে। অর্থাৎ প্রথমে দেখুন কি করতে হবে, ফার্স্ট জুলাই বা ফার্স্ট জানুয়ারি এটা লিখে দেবেন, কোনো দু হাজার চব্বিশ করে দিতে হবে। এবার বলা হয়েছে I am married বা আনম্যারেড উইন্ডো, ঠিক আছে, এখানে এটা কিন্তু অবশ্যই টিক করতে হবে। যদি ম্যারেড হন ম্যারেড টিক করতে হবে, যদি আনম্যারেড হন আনম্যারেড টিক করে যেটা হবে সেটা এখানে স্ট্রিক্টলি এটা দাগ টেনে দিতে হবে। এবারে নেম অফ the office, যদি ম্যারেড হন তার অফিসের নাম লিখতে হবে। Name of the employee, designation of employee, employee present pay level, অর্থাৎ জানুয়ারি থেকে কত হচ্ছে এমপ্লয়ি লেভেল এবং সেল নাম্বারটা কত সেটা লিখতে হবে, এবং এইচআরে কত পাচ্ছেন সেটাও এখানে লিখে দিতে হবে। এটা কিন্তু জানুয়ারিতেই যার হিসাব করেই লিখে নিতে হবে। এবার যদি স্বাস্থ্যসাথী থাকে বা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম পান, যদি ইয়েস হয় তো ইয়েস টিক করবেন, যদি নো হয় তো নোতে টিক মারবেন। ওয়েদার you Swasthya Sathi card, যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তো ইয়েস করবেন বলছে। তারপর বলছে ওই স্বাস্থ্যসাথী কার্ডটা কবে থেকে ইস্যু হয়েছে সেই ডেটটাও এখানে জানিয়ে দিতে বলা হয়েছে, এই ডেটটা এখানে লিখে দিতে হবে। এই ফরম্যাটটি কিন্তু পূরণ করে জমা করতে বলা হয়েছে। এটা কিন্তু দেখুন নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকেই দেওয়া হয়েছে। এরপর দেখুন এখানে বলা হয়েছে my wife বা husband is was not in service. এখানে যদি যারা সার্ভিস করেননি তারা কিন্তু এই ফরম্যাটটি এখানে লিখে দিতে হবে। যদি সার্ভিস করেননি বা যদি সার্ভিস করেন এখানে not service বলে লিখে দিতে হবে। যারা সার্ভিস করেননি তারা এই যে পূরণ করতে হবে, স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট এটা কিন্তু পূরণ করতে হবে।
আচ্ছা, এটা দেখে নেবেন। আর অবশ্যই সিগনেচার এমপ্লয়ি করবেন। এবং পার্ট বিতে যদি দুজনেই সার্ভিস করেন তাহলে পার্ট এ পূরণ করে পার্ট বি যদি স্বামী প্রথমে করেন তারপরে তাহলে পার্ট বিতে স্ত্রী করবে, আর যদি স্ত্রী প্রথমে করেন তাহলে পার্ট বিতে স্বামী করবেন। এখানেও ঠিক একই কাজগুলো করতে হবে। Name of the spouse, name of the spouse অফিসের নাম করতে বলা হয়েছে, অ্যাড্রেস অফ স্পাউস অফিসটা কি অ্যাড্রেস করতে বলা হয়েছে, এবং স্পাউসের প্রেজেন্ট পে কত, লেভেল এবং সেল নম্বর এটা এখানে পূরণ করতে হবে, এবং স্পাউস এইচআরএ কত পায় জানুয়ারিতেই সেটাও পূরণ করতে হবে। একই রকম হবে spouse is opted government housing যদি হয় তাহলে ইয়েস বা নো করতে হবে। Whether spouse is opted health scheme যদি থাকে ইয়েস বা নো সেটা করতে হবে। Whether spouse is opted under Swasthya Sathi যদি থাকে ইয়েস বা নো যেটা হবে সেটা কিন্তু করতে হবে। তারপর বলা হয়েছে I do hereby declare that the details provided provided by part B and true correctly best of my knowledge দিয়ে সিগনেচার এখানে করতে হবে, এবং অবশ্যই সঙ্গে স্পাউসের স্যালারি সার্টিফিকেট যেটা সেটা কিন্তু জমা করতে হবে বলে এখানে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে এবং এটা পূরণ করে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে কিন্তু এই কাজটি পূরণ করে জমা করতে বলা হয়েছে। এবং এই ফরম্যাটটি পেতে হলে অবশ্যই ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনারা এই এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।